তাহলে জিয়াদ ভাই, তাহলে এই পাঁচটা কিনছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পাঁচটা
আচ্ছা, আর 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 কয়টা টার্গেট?
আর আর একটা ভাই, আর একটা এলা যাবে চট্টগ্রাম ভাই,
আর একটা। তাহলে এগুলা যাবে কোথায়? চট্টগ্রাম যাবে, সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী।
উনি আসেনি, আপনার
আমাকে টাকা লাগিয়ে দিচ্ছে, আমি কিনতেছি ভাই,
আপনার টাকা লাগিয়ে দিছে, আপনি কিনতেছেন।
আমি কিনতেছি
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল ছয়টা গরু না?
ছয়টা ভাই, আর একটা কিনবো।
এখানে পাঁচটা আর একটা কিনবেন। তাহলে এগুলা এখানে কয়টা সার বকনা আছে?
সবগুলাই বকনা ভাই।
সবগুলাই বকনা।
হ্যাঁ
আচ্ছা, দামগুলো দেখা যাবে না ভাই?
দেখা যাবে ভাই, সমস্যা নেই।
দামগুলো দেখা যাবে না?
সাড়ে ষোলো
আজ এখান থেকে শুরু করি। এইটা কততে কিনছেন ভাই?
এই চারটা প্যাকেজের মাধ্যমে ভাই, সাড়ে ষোলো করে এই চারটে আবার সাড়ে ষোলো।
হ্যাঁ, চারটায় সাড়ে ষোলো করে পার পিস।
হ্যাঁ সাড়ে ষোলো পার পিস।
পার পিস তাহলে সাড়ে ষোলো। এইটা একটা,
এতে একটা, এটা একটা,
হ্যাঁ এটা দেখলাম, এইটা একটা,
না না ওটা না, ওটা ভিন্ন দাম ভাই।
এটা ভিন্ন।
হয়তো এটা একটা,
আচ্ছা, কোন চারটা আপনার তো প্যাকেজ প্যাকেজ
এই চারটে প্যাকেজের মাধ্যমে নিচ্ছে।
প্যাকেজের প্যাকেজের মাল না এগুলা?
হয় চারটে প্যাকেজের
তাহলে ওইটা কত বলেন লালটা?
সাড়ে ষোলো একই রেটে।
সাড়ে ষোলো। এটাও সাড়ে ষোলো, ওইটাও সাড়ে ষোলো, আর এইটা এইটাও সাড়ে ষোলো হাজার।
এটাও সাড়ে ষোলো, এটাও সাড়ে ষোলো, সাড়ে এই এটাও সাড়ে ষোলো। হ্যাঁ সব না, এটা সাড়ে বাইশ হাজার কিনলাম ভাই।
সব বকনা। আর এইটা হাট থেকে কততে কিনলেন? এটা সাড়ে বাইশ।
হ্যাঁ সাড়ে বাইশ।
তাহলে এইটা এইটা সাইওয়ালের
এটা ঈদের আগে কিন্তু এটা পঁচিশ বিক্রি হয়েছে ভাই, ঈদের আগে এলাও বিশ করে বিক্রি হয়েছে, অনেক রেট সীমিত পেলি ভাই,
ঈদের আগে পঁচিশ বিক্রি হয়েছে না? আচ্ছা, তাহলে আজকে বাজারটা একটু কম পাইছে।
বাজারটা কমই পাইছে ভাই,
তাহলে এইটা সাড়ে বাইশ আর এগুলা ষোলো হাজার করে, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো করে ভাই।
তাহলে এগুলা আপনি প্যাকেজ দিয়েছিলেন,
হ্যাঁ প্যাকেজ দিয়েছিলাম, ওই ভাই পছন্দ হয়েছে নিচ্ছে।
পছন্দ হয়েছে।
হ্যাঁ সৌদি আরব, সৌদি প্রবাসী।
তাহলে ভাই থাকে সৌদি আরব। আচ্ছা ভাই, তো আপনি সহযোগিতা করলেন, আবারও কোনো ভাই যদি এরকম সহযোগিতা চাই দেওয়া যাবে না?
হ্যাঁ সহযোগিতা করলাম ভাই, দিতে পারবো ভাই, সমস্যা না, দিতে পারবো।
নাম্বারটা দেন তো।
Zero one eight three eight one three four nine seven one এই নাম্বারে যোগাযোগ সব সময় পাবে ভাই, সমস্যা নেই।
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবে। আচ্ছা, তাহলে টোটালে আজ পাঁচটা আর একটা টার্গেট।
হ্যাঁ পাঁচটা আর একটা টার্গেট,
তাহলে এইটা সাড়ে ষোলো, এইটাও সাড়ে ষোলো,
হ্যাঁ
এইটাও সাড়ে ষোলো হাজার বকনা। আর ওই সাদাটা সাড়ে ষোলো,
ওটাও সাড়ে ষোলো। হ্যাঁ
সাড়ে ষোলো, এটাও সাড়ে ষোলো,
হ্যাঁ এটাও সাড়ে,
এইটাও তাহলে সাড়ে ষোলো হাজার না? আর এটা হাট থেকে কিনলেন, এটা সাড়ে বাইশ।
হ্যাঁ সাড়ে বাইশ। হ্যাঁ
আচ্ছা ভাই, এই চট্টগ্রামের ভাড়া কত ভাই?
ভরা চোদ্দো হাজার ভাই, চোদ্দো হাজার, ছয়টা করে যাবে।
চোদ্দো হাজার। যাবে ছয়টা গরু যাবে, ছয়টা গরু যাবে।
আর দশটা নিলেও একই ভরা ভাই, বিশটা নিলেও একই ভরা, গাড়ি কন্ট্যাক্ট নিবে লাগে ভাই, অনেক বিট খরচ আছে তো নদী।
আচ্ছা, গাড়ি কন্ট্যাক্ট নিতে লাগে না? আচ্ছা আচ্ছা, এই জিয়াদ ভাই, এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
এটা চার মাস করে হবে, এটা হবে সাড়ে তিন মাস ভাই, সাড়ে তিন মাস।
চার মাস করে হবে, এগুলা সাড়ে তিন মাস না? তো ঠিক আছে জিয়াদ ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার হাটটি বসে, আর আজ ছিল বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর এই পাশে দেখতেছি আমরা জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি।
কি দাম করতে করতেছেন নাকি?
হ্যাঁ ভাই দাম করতেছি ভাই, বাইরের প্যাটে মাল কিনতেছি তো, সৌদি প্রবাসী ভাই।
আচ্ছা আচ্ছা, কার জন্য কিনতেছেন? সৌদি প্রবাসী। আচ্ছা আচ্ছা, কয় কি গরু কিনছেন?
কিনেছি চারটা, আরো দুটা কিনবো।
আরো দুইটা কিনবেন। কি ভাইরা আসছে?
না না ভাই, ওই ভাই অলরেডি টাকা লাগাই দিচ্ছে, আমি কিনতেছি।
টাকা লাগিয়ে দিচ্ছে, আপনি কিনতেছেন। আচ্ছা, এইটা কি সার বাছুর না?
সার বাচ্চা ভাই এটা,
আচ্ছা, এটার দাম কত বললেন ভাই? এটা
এটা সতেরো হাজার বলছি,
এটা সতেরো হাজার বলছেন।
বিশ চাই,
সার বাছুর এইটা সতেরো বলছেন। উনি কত চাই ভাই?
বিশ পাঁচ চাই, বিশ হলে দিব।
বিশ হাজার হলে দিবে না? কি বিশের নিচে আসবে না? বিশের নিচে আসবে না? না এইটা
আর দুটা মালিক
এইটা কি হলো না ভাই?
না ভাই, হয় না, সতেরো হাজার।
আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন ভাই? এইটাও কিন্তু সার বাছুর দর্শক।
বাইশ বলছি ভাই, বাইশ বলছি, ওই ভাই আর পাঁচশো টাকা চাই।
হ্যাঁ জিয়াদ ভাই, এটা কত বলছেন? বাইশ বলছেন না? আর পাঁচশো চাই।
এটা কিন্তু কোপালে গরু ভাই, দেখেন মাথাটা,
ওই এইটার জন্য একটু দামটা কম না?
তার এটা কোপালে গরু ভাই, সবারই ভাগ্য হয় না এটা, হ্যাঁ সবারই ভাগ্য হয় না।
এটা কপালে গরু। আচ্ছা আচ্ছা, এটা সার বাছুর। এটা কত চাই উনি? কত চাই?
সারে ভাই
সাড়ে বাইশ। আর আপনি কত বলছেন
চলো তো দাও
জিয়াদ ভাই? কত বলছেন?
দুই হাজার ভাই,
বাইশ। আর উনি কত বললেন? সাড়ে বাইশ না কত চাই?
ওই টাকা চাই। আচ্ছা এটা কত? কিছু ভাঙেন, ভাঙ্গালো না কথা কও।
কি জি কত চাই? কত চাই উনি?
ওই ভাই চাই চব্বিশ, আমি ষোলো বললাম ভাই।
চব্বিশ। ষোলো হাজার। কি বকনা?
না না কোক না, এটা কোক না,
বকনা বাছুর না? এইটা কি চাচা দিয়ে দেন, ছাড়ে দেন।
কোক না। দেন চাচা, বলে ছাড়ে দেন।
তো কত হলে দিবেন বলেন তো?
এক হাজার দাম, একুশ হাজার চাই।
একুশ।
এটা হবে না ভাই, অনেক কম বেশি আছে, না অনেক কম বেশি আছে,
একুশ আর হবে না, এটা অনেক কম বেশি হবে না এইটা। আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন ভাই?
অনেক কম বেশি ভাই। আরো দুই তিনটা দাম দেওয়া আছে।
হ্যাঁ, তাহলে এইটা বকনা
বলে দু এক কথা কও।
কত বলছেন ভাই?
ভাঙিবা বেশি ভাই, ভাঙিবা
বিশ ভাঙতে বলছেন না? এটা পঁচিশ চাই, বিশ ভাঙতে বলছেন। বকনা আঠারো হলে নেওয়া যাবে,
আঠারো হলে নেওয়া যাবে। হ্যাঁ আগেও বলছি, ওই ভাই ধরে আসলো, অন্য এক ভাই ধরে আসলো, ওই দাম না দিবেন।
আঠারোতে দিবে না। আচ্ছা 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 জিয়াদ ভাই, এটার বয়স কেমন আসবে ভাই?
হ্যাঁ এটা সাড়ে তিন মাস বয়স হয় ভাই,
সাড়ে তিন মাসের মতো বয়স আসবে না?
সাড়ে তিন মাস।
দিবে না ভাই, আরো এখানে দুইটা দাম করছে, দুইটা ভাই, চারটা কিনেছে আর দুইটা মালিক।
আচ্ছা, আর কয়টা কিনবেন আপনি? চারটা কিনছেন আর দুইটা, তাহলে শেষ।
হ্যাঁ দুটা দুটা মাল শেষ ভাই। ওই ভাই সৌদি প্রবাসী ভাই।
এগুলা তাহলে সৌদি প্রবাসী, তাহলে উনি আসেনি।
না না ওই আসে না।
আচ্ছা, গরুগুলা কই, চলেন তো একটু দেখি।
গরু আছে মাঠের বাইরে ভাই, আর শেয়ার মতো বান্ধা আছে, দেখা যাবে পরে আর এক আর দুটা মাল কিনে একবারে দেখেন।
আচ্ছা, গরু দেখা যাবে না? আচ্ছা, আমরা একটু দেখি ভাই, চলেন তো।